নিয়ম করে সপ্তাহে তিন দিন লাউ শাক খান, তারপরে দেখুন আপনার শরীরে কি কি ম্যাজিক ঘটে। লাউ শাক আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিশেষ করে যাদের হাড়ের ব্যথা রয়েছে, শরীরের বিভিন্ন অঙ্গে ও মাসেলগুলোতে ক্র্যাম্প হয়, পেন হয়, যার কারণে তারা কোনো কাজ করতে পারেন না অথবা কোনো কাজ করতে প্রচুর পরিমাণে কষ্ট অনুভব করেন, কারণ শরীরে ব্যথা হচ্ছে। এই ব্যথাকে দূর করতে লাউ শাক খাবেন বিশেষ নিয়মে। এছাড়াও যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন, যাদের শরীরে রক্তশূন্যতা, রক্তশূন্যতার কারণে দুর্বলতা, কোনো কাজ করতে মন চায় না, অবসাদগ্রস্ততা অনুভব হয়, এছাড়াও চুল পড়ে যাচ্ছে, ত্বকের রং ও নখ বিবর্ণ হয়ে যাচ্ছে, সব সমস্যা দূর করতে পারে একমাত্র লাউ শাক। যাদের রাতে ভালো ঘুম হয় না, ঘুমের অত্যন্ত সমস্যা, রাতে ভালো ঘুম হয় না বলে সারাদিন শরীর ম্যাজ ম্যাজ করে। আবার যাদের শরীরে জ্বালা পোড়ার সমস্যা আছে, ঠান্ডা হোক বা গরম মৌসুম সব সময় শরীর জ্বলে, ফ্যান চালিয়ে রাখলে অতিরিক্ত ঠান্ডা লাগে, আবার ফ্যান বন্ধ করে দিলে মনে হয় শরীর অত্যন্ত উত্তপ্ত হয়ে যাচ্ছে। সবকিছু ও সব সমস্যার সমাধান করতে কিভাবে লাউ শাক খাবেন তা ভিডিওটির প্রত্যেকটি পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব। তবে সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে ও সঠিক সময় এই শাককে সেবন করতে হবে। নানাবিধ রোগে কিন্তু নানাভাবে এই শাককে সেবন করতে হবে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ না দেখে যাবেন না, না হলে অনেক তথ্যই আপনারা মিস করে যাবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। লাউ শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকার ফলে এটি রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরি করতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে উচ্চ মাত্রার ভিটামিন সি, যা আমাদের রক্ত তৈরিতে এক বিশেষ ভূমিকা পালন করে থাকে। যাদের শরীরে রক্ত কম, রক্ত স্বল্পতার কারণে নানাবিধ রোগে আক্রান্ত হচ্ছেন, তারা লাউ শাক খাবেন। কিভাবে খাবেন সেটি জানাচ্ছি। পর্যায়ক্রমে কোন কোন রোগে কিভাবে খেতে হবে তা কিন্তু আমি জানিয়ে দেব। এছাড়াও যাদের শরীরের জয়েন্টে ও হাড়ে প্রচুর ব্যথা, কারো কারো কোমরে ব্যথা, কারো ঘাড়ে, কারো পিঠে, কারো বা আঙুলের জয়েন্টগুলোতে ব্যথা, কারো গিরা ও কনুইয়ে ব্যথা, এই ব্যথাগুলো সহ্য করা অত্যন্ত কঠিন। মূলত অস্টিওপরোসিস, আর্থ্রাইটিস এ জাতীয় রোগের কারণে এমন ব্যথা হতে পারে। ক্যালসিয়ামের অভাবের কারণে হাড়ের ঘনত্ব ক্ষয়ে যায়, যার ফলে এক পর্যায়ে গিয়ে হাড়ের ব্যথা ও প্রচুর পরিমাণে কষ্টের শিকার হতে হয় নারী ও পুরুষদেরকে। নারীরাই বেশিরভাগ ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় ভুগে থাকেন।
কেননা নারীরা সন্তান প্রসবের ফলেই তাদের শরীরে ক্যালসিয়ামের অভাব হয়ে যায়, তারাও লাউ শাক খাবেন। লাউ শাকে ক্যালোরির পরিমাণ অনেক কম থাকে, এতে কোলেস্টেরল কম এবং এটি ফ্যাট মুক্ত। তাই যারা ওজনকে নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন তারা দৈনিক খাবারের তালিকায় লাউ শাককে অন্তর্ভুক্ত করুন। পারলে একবেলার খাদ্য তালিকা থেকে অন্যান্য বাজে খাবার বাদ দিয়ে শুধুমাত্র সেদ্ধ করা লাউ শাক খান, দেখবেন ওজন কেমন নিয়ন্ত্রণে চলে আসছে। এবারে বলছি এই সমস্ত যে রোগগুলোর কথা বললাম তার নিরাময়ের জন্য আপনি কিভাবে লাউ শাক খাবেন। লাউ শাক যখন আপনি কিনে আনবেন তখন লাউ শাকের আগাছাগুলো ফেলে দিয়ে, অর্থাৎ যে অংশগুলো শক্ত এবং আপনি গ্রহণ করবেন না সেগুলো আগে আলাদা করে নিন। এবারে আস্ত লাউ শাকগুলো ডুবো পানিতে ভিজিয়ে ধুয়ে ফেলুন। কাটার পরে শাকসবজি ধুলে কিন্তু এর পুষ্টিগুণ একেবারেই নষ্ট হয়ে যায়, তাই কাটার আগে আস্ত অবস্থায় লাউ শাক ধুয়ে নিয়ে এরপরে লাউ শাকগুলো নরম ডাঁটা ও পাতা সমেত বেছে নিন। শাকসবজি রান্না করার জন্য আপনাকে খুব কম সময় নিতে হবে। সাত থেকে দশ মিনিটের মধ্যে শাক রান্না করে তুলে ফেলতে হবে। শাক রান্না করার সময় বাড়তি পানি ব্যবহার করার প্রয়োজন থাকে না, কেননা শাকের মধ্যেই যথেষ্ট পরিমাণে পানি আছে। এবং অবশ্যই চেষ্টা করবেন রান্না করার সময় শাকে উপস্থিত পানি যত দ্রুত সম্ভব শুকিয়ে ফেলতে। রান্না করার সময় শাকের অতিরিক্ত পানি ফেলে দিলে এর পুষ্টিগুণ পুরোপুরিভাবেই ফেলে দেয়া হয়ে যায়। পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত রান্নার সময় যতটুকু পরিমাণ পানি শুকোয় ততটুকুই শুকিয়েই শাক তুলে ফেলতে হবে। রান্না করার পূর্বেই শাকের মধ্যে সামান্য পরিমাণে লবণ, অল্প পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে একেবারে শাক বসিয়ে দিন, ঢাকনা দিয়ে দিন। মাঝারি থেকে উচ্চ তাপে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে শাক নামিয়ে নিন। এতে করে শাকের উপকারিতা পেতে পারবেন। শাক কখনো গরম করে অথবা ফ্রিজে রেখে খাবেন না, এতে কিন্তু শাকের একেবারেই উপকারিতা নষ্ট হয়ে যায়। এবারে বলছি যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে এবং যারা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে চাচ্ছেন, যাদের রাতে ভালো ঘুম হয় না, রাতের পর রাত পার হয়ে যাচ্ছে কিন্তু চোখের পাতায় এক ফোঁটাও ঘুম নেই। সাধারণত আপনাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে পারে না শুধুমাত্র রাতে ভালো ঘুম না হওয়ার কারণে। যারা অনেক বেশি চিন্তা করেন, শারীরিক ও মানসিকভাবে অসুস্থ থাকেন, তারা রাতে ভালো ঘুমাতে পারেন না। এক কথায় ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং অনিদ্রার সমস্যাকে দূর করার জন্য কাঁচা লাউ পাতার রস সকালবেলা খালি পেটে খেতে হবে। এতে করে আপনি উপকার পাবেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা আপনি পাঁচ থেকে সাতটি মাঝারি সাইজের লাউ পাতা অথবা ছোট সাইজের হলে দশ থেকে বারোটি লাউ পাতা ভালো করে ধুয়ে এটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। এই শরবতটির মধ্যে সামান্য পরিমাণে রক সল্ট অথবা হিমালয়ান পিঙ্ক সল্ট মিশ্রিত করে নিন। এটিকে সৈন্ধব লবণও বলা হয়ে থাকে। স্বাদ বাড়ানোর জন্য এক চা চামচ লেবুর রস, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো মিশ্রিত করতে পারেন। এবারে সকালবেলা এক গ্লাস কুসুম গরম জল পান করার আধা ঘন্টা পরে এক গ্লাস লাউয়ের শরবত পান করুন। এভাবে টানা কয়েকদিন করতে থাকলেই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসবে, ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে এবং প্রতি রাতেই আপনার খুব ভালো ঘুম হবে।
লাউ পাতার রস জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। যাদের সিজন পরিবর্তন হলেই জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা হয়, তারা লাউ পাতার রস তৈরি করে তার মধ্যে সামান্য পরিমাণে মধু মিশ্রিত করে সারাদিন সিরাপের মতো দু থেকে তিন চার চামচ করে পান করতে থাকুন। দেখবেন জ্বর, সর্দি, কাশির সমস্যা একেবারেই ভ্যানিশ হয়ে গিয়েছে। লাউ শাক আমাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখে, যার ফলে আমাদের ঘুম ভালো ও গভীর হয়। এছাড়াও লাউ শাক দেহের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। নিয়মিত খাদ্য তালিকায় লাউ শাক রাখতে পারলে অতিরিক্ত গরম লাগা অথবা অতিরিক্ত ঠান্ডা লাগার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যাদের হাত পায়ের তালুতে জ্বালা পোড়া করে, শরীরে জ্বালা পোড়া করে, এমনকি মাথার তালুতেও জ্বালা পোড়ার অনুভূতি হয়, তারা লাউ শাককে ভর্তা বানিয়ে খেতে পারেন। লাউ শাকের ভর্তা বানানোর জন্য লাউ শাক ভালোভাবে ধুয়ে এটিকে আপনি কেটে নিয়ে সামান্য পরিমাণে স্টিম করে নিয়ে তারপরে পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাতে পারেন। সাথে বিট নুন অথবা সৈন্ধব লবণ মিশ্রিত করতে পারেন। এছাড়াও আরও একটি পদ্ধতি হচ্ছে লাউ শাক বেটে এটিকে অল্প তেলে দু থেকে তিন মিনিট ভেজে তারপরে পেঁয়াজ মরিচ মিশিয়ে এটিকে ভর্তা বানিয়ে খান। শরীরে জ্বালাপোড়া দু থেকে তিন দিনের মধ্যেই ভালো হবে যদি এইভাবে লাউ শাক খেতে পারেন। এছাড়াও পেটের ব্যথা, পেটের গন্ডগোল, ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য উভয় ধরনের সমস্যা দূর করতে লাউ পাতা বা লাউয়ের ভর্তা দারুণ উপকারী। যাদের পেটে গন্ডগোল হচ্ছে, গ্যাস হচ্ছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে অথবা পেট অতিরিক্ত পরিমাণে ঢিলা, তারা ঠিকমতো লাউ শাক খেতে পারলে এটি আপনার ইন্টেস্টিনাল সমস্যাগুলোকে দূর করে দেবে, আপনার বাউল মুভমেন্টকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে। লাউয়ে যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, এর ফলে আমাদের শরীরের ঘামজনিত লবণের ঘাটতি দূর হয়, দাঁত ও হাড় মজবুত হয়। যাদের পাইলসের সমস্যা আছে তাদের পাইলসের সমস্যা দূর করতে সাহায্য করে লাউ পাতা। লাউ শাক প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, লুটিন ও জিয়াক্সিন পরিপূর্ণ, যার ফলে এটি তো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করেই। এছাড়াও এটি চোখের নানাবিধ রোগ ও চোখের দৃষ্টিশক্তির সমস্যা দূর করতেও সাহায্য করে থাকে। যাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা আছে তারা রোজ সকালবেলা লাউ শাকের শরবত বা লাউ শাকের রস খাওয়ার পাশাপাশি খাদ্য তালিকায় লাউ শাককে অন্তর্ভুক্ত করতে পারলে অনেক উপকার মিলবে। এই হচ্ছে লাউ শাকের নানাবিধ উপকারিতা। তবে যা কিছুই খাবেন পরিমাপ মতো ও সময় মতো খাবেন। যদি সময় না মেনে খাবারকে খান তাহলে এর ক্ষতি অনেক বেশি। শাক ও সবজি খাওয়ার উত্তম নিয়ম ও উত্তম সময় সম্পর্কে কি আপনাদের জানা আছে? যদি জানা না থাকে তাহলে জেনে নিন, কারণ শাকসবজি ভুল পদ্ধতিতে খাওয়ার কারণে অধিকাংশ মানুষ এর উপকারিতা পেতে ব্যর্থ হন। যে কোনো ধরনের শাক রাতের বেলা খাবেন না। শাক খাওয়ার আদর্শ সময় হচ্ছে দুপুরবেলা। এছাড়াও সকালবেলা খেতে পারেন, তবে রাতের বেলা শাক নয়। রাতের বেলা শাক খেলে এটি আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়াবে, ঘুমেরও ব্যাঘাত ঘটাবে। এছাড়াও শাক কাটার পূর্বে ধুয়ে তারপরে কেটে রান্না করবেন। শাক রান্না করার সময় সাত থেকে দশ মিনিটের বেশি সময় নেবেন না। রান্না করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে রাখতে হবে, না হলে পুষ্টিমান উড়ে যাবে। মাঝারি থেকে উচ্চ তাপে শাক রান্না করতে হবে এবং শাকের পানি কখনোই ফেলে দেওয়া যাবে না, এতেও কিন্তু শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। শাক ফ্রিজে রেখে খাওয়া যাবে না এবং চেষ্টা করতে হবে শাক গরম দিয়ে না খেতে। তো ভিউয়ার্স, আজকের এই উপকারী ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take.